Meesho shopping হলে তোমাদের সাথে শেয়ার করবো আমি এই যে এতগুলি প্রোডাক্ট। কোনো ফাংশনে শাড়িটা পরে যাবা, কেউ কিন্তু ভাবতেই পারতো না এই প্রাইসের মধ্যে তোমরা এরকম একটা শাড়ি নিছো। প্রাইসগুলি তো কি করবো, মানে প্রাইসটা সেটা কোনো কথা হতো না, এই একটা দিয়েই কিন্তু তোমাদের সমস্ত কাজ হয়ে যাবে। এত সুন্দর ব্যাগটা, এত এই হইতেছে দুইটা বেল্ট, ভীষণ স্টাইলিশ, ভীষণ ইউনিক, দেখ সুন্দর, অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। তো আমি রত্না, আজকের এই নতুন একটা ভিডিওতে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার budget friendly Meesho shopping haul, যেখানে আছে অনেক ড্রেস, শাড়ি, ব্যাগ, অ্যাক্সেসরিজ, আরো অনেক কয়টা প্রোডাক্ট। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর অনেকটাই কম দাম, তার সাথে প্রোডাক্টের যে কোয়ালিটি এটা আছে এত ভালো, আমি নিজে ট্রাই করছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর অনেক অনেক শপিং করছি, তাহলে চলো দেখা যাক কি কি আছে আজকে মিশো শপিং হলে। এই ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর অনেকটা কাজে আইবো, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কল্পনাও করা যায় না। তাহলে চলো বেশি কথা না বলে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কোন প্রোডাক্টটা ভালো লাগছে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের তো আজকে Meesho shopping হলে তোমাদের সাথে শেয়ার করবো আমি এই যে এতগুলি প্রোডাক্ট, যেগুলি কিন্তু আমি অনেক অনেক কম দামে পাইছি। তোমরা যখন দামগুলি শুনবা বা প্রোডাক্টের কোয়ালিটিগুলি দেখবে, তোমরা নিজেই কিন্তু অবাক হয়ে যাবে, এত ভালো কোয়ালিটি আর এত কম দাম। তাহলে চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো অনেক কয়টা প্রোডাক্ট আছে, একটু খুলে সেরে দেখছিলাম যে অরিজিনালি যে প্রোডাক্টটা অর্ডার করছি সেই প্রোডাক্টটা আইছে কিনা। তো এখানে এই যে অনেক কয়টা খোলা আছে, আর অনেক কয়টা তো এখন আমি আনবক্সিং করছি না, ভাবলাম তোমাদের সঙ্গে নিয়ে তারপরে আনবক্সিং করবো। তাহলে চলো এই যে একটা একটা করে খুলি আর তোমাদের সাথে শেয়ার করি, আর কোনটার কত প্রাইস আছিল আর প্রোডাক্টের যে কোয়ালিটিটা আছে সেইটারও রিভিউ দেই। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে, হেল্পফুল হইব। তো চলো একটা একটা করে শুরু করি, খোলা শুরু করি। আর আমি নিজেও ট্রাই করে আসলে তোমাদের দেখাইতেছি যে অরিজিনাল প্রোডাক্টটা কেমন। তো চলো এই যে একটা একটা করে আনবক্সিং করা যাক। প্রথমে তোমাদের সাথে যে প্রোডাক্টটা শেয়ার করবো এইটা হচ্ছে এই যে এইরকম একটা ড্রেস, ভীষণ সুন্দর আর প্রাইসও অনেকটা কম আর অনেকটাই কমফোর্টেবল। তো আমি এই যে সাইডে মেনশন করে দিব আমি প্রত্যেকটা ড্রেস ট্রাই করার পরে কেমন লাগতেছিল আর অরিজিনাল আর প্রোডাক্টটা কেমন আছিল, আমি এই যে এখানে লাগাই দেবো, তোমরা দেখে নিও। আর প্রাইসগুলি না আমার ঠিক মনে নাই এখনো, অরিজিনাল যে প্রাইসটা আছিল ওই দুইশো আড়াইশো টাকার মধ্যে কিন্তু সমস্ত প্রোডাক্টগুলি। তো তোমরা একটু স্ক্রিনে দেখে নিও, তাইলে বুঝতে পারবো কোন প্রোডাক্টের প্রাইসটা কত। তো চলো এই যে প্রথম যে ড্রেসটা আছে এইটা খুললে সেটা তোমাদের একটু দেখাই, আর এটা ট্রাই করার পরে কেমন লাগতেছে এটাও চলো তোমাদের দেখাই। তো এই এই যে একটা সুন্দর একটা কালার, আর এই যে গরমের মধ্যে না পরার লাগে একদম বেস্ট আমার মনে হইছে। দেখো কি সুন্দর একটা কালার, তার সাথে কিন্তু প্রিন্টও ভীষণ সুন্দর। আর এটা একটু পিছলা টাইপের, কোনো ক্যাজুয়াল কোনোখানে যাওয়ার লাগে, তার সাথে একটু ছোটখাটো গেট টুগেদার পরার লাগে কিন্তু একদম পারফেক্ট। বা বাড়ির আশেপাশে কোনোখানে যাওয়ার লাগে, কোনো ফাংশন, ছোটখাটো ফাংশন অ্যাটেন্ড করার লাগে এই প্রোডাক্টটা কিন্তু একদম বেস্ট আমার যেটা মনে হয়েছে। তো আমি এই হিসেবে কিন্তু অর্ডার করছি। তাড়াতাড়ি আমার একটা এমন ফাংশন আছে বা ছোটখাটো একটা গেট টুগেদার আছে, তো ওইখানে যাওয়ার লেগে কিন্তু এই জিনিসটা আমি অর্ডার করছিলাম। আর এটা খোলার পরে তোমরা বিশ্বাস করতে না, এত সুন্দর এত সুন্দর, আমি তো অবাক হয়ে গেছি গা। অনেক সময় কি হয় দেখবা যে জিনিসটা অর্ডার করে সেই জিনিসটা কিন্তু আয়ে না, আমাদের এক্সপেকটেশন থাকে সেই রকম কিন্তু হয় না। কিন্তু এই ড্রেসটা আওয়ার পর সত্যি গো আমি যেই রকম ভাবছি তার থেকেও কিন্তু এক লেভেল উপরে আসলে, এত সুন্দর ড্রেসটা। তো স্ক্রিনে আমি মেনশন করে দিতেছি কেমন লাগছে এই ড্রেসটা পরার পরে, একটু দেখে নিও। এইটা হইতেছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর দেখো ফ্রন্ট সাইডটা এত সুন্দর এত সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ দেখো ফ্রন্ট সাইডে এই যে এই নিচের এই জায়গাটা একটা কাট সিস্টেম আছে, আর তার সাথে এই যে এখানে কড়ি শেলফ দিয়ে সে একটু ডিজাইন করা, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর। এটা হচ্ছে এস সাইজ, এর থেকে ছোট আসিল না, এই কারণে আমি এস সাইজটাই নিছি। এস সাইজটা আমার একটু ইয়ে হয়, একটু অল্টার করে দিলে ঠিক হয়ে যাবে। ফ্রন্ট আর ভীষণ সুন্দর ডিজাইন, কাপড়টা একটু পিছলার মধ্যে, তারপর এই গরমে পরার লেগে আমার মনে হচ্ছে বেস্ট। আমি কিন্তু নিজে ট্রাই করছি, ভীষণ ভালো লাগছে। আমি এই ড্রেসটা পরলে না বেশ গরম লাগে না, একদমই গরম লাগে না, আমার তো গরম লাগছে না। আর এই হইতেছে এইটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সবচেয়ে বেশি সুন্দর। এই যেমন দেখতে পাইতেছে এখানে ডিজাইনটা, এই যে এখানে কাট সিস্টেম দেওয়া আছে, এই যে এখানে একটা ডিজাইন করা আছে, তার সাথে উপরেও কিন্তু এইরকম ডিজাইন করা, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর, মানে যতটা আমি কমু তার থেকেও বেশি সুন্দর। হ্যাঁ এই হইতেছে ড্রেসের পুরো ড্রেসটা। আর এটা কিন্তু একদম লং ড্রেস, এই যে দেখতে পাচ্ছ একদম লং ড্রেস, সুন্দর অনেক সুন্দর। দুই নাম্বার যে ড্রেসটা আছে এইটা তো আগেরটার থেকে আরো বেশি সুন্দর, এত সুন্দর ডিজাইনটা আর এত সুন্দর এটার ঘেরটা। এই হইতেছে এই যে এইরকম ড্রেসটা, আর সব দুটোটাই কিন্তু লং ড্রেস, আমি শর্ট ড্রেস অর্ডার করছি না, কারণ দেখবা ছোটখাটো ফ্যামিলি যে গেট টুগেদার আছে বা ক্যাজুয়াল কোনো ফ্যামিলির সাথে গেলাম তখন কিন্তু শর্ট ড্রেসগুলি ভালো লাগে না, একটু লং ড্রেসগুলি ভীষণ সুন্দর লাগে, তো এই কারণে আমি লং ড্রেসগুলি অর্ডার করছি। চলো এবার এই যে সেকেন্ডের যে ড্রেসটা আছে এটা তোমাদের সাথে খুলে সেটা দেখাই কেরো। তো এই হইতেছে সেকেন্ডের যে ড্রেসটা আছে এটাও কিন্তু লং ড্রেস, এই যে এইটা হইতেছে এইরকম, ভীষণ সুন্দর গো, ভীষণ সুন্দর, মানে কি কমু, যেরকম দেখছিলাম অরিজিনালি তার থেকেও বেশি সুন্দর। আর এইরকম ড্রেসগুলি না এখন ভীষণ চলতেছে, ট্রেন্ডিং এ চলতেছে। আর প্রাইস গুলি তো কি করবো, মানে প্রাইস সেটা কোনো কথা হইতো না, এই প্রাইসের মধ্যে এত সুন্দর ড্রেস পাওয়া যায় এটা মানে কল্পনার বাইরে। তো এই হইতেছে এই ড্রেসটার, এটার কিন্তু ব্যাক আর ফ্রন্ট সেম, এই যে এটা কিন্তু কোনো অন্য কোনো ডিজাইন নাই, এইটাই হইতেছে ডিজাইনটা ভীষণ সুন্দর, তার মধ্যে ডিজাইন আছে। এই যে হাতাটা এইরকম, আর এইটুকুনি হাতা এই আমি সাইডে লাগাই দিব, তোমরা দেখে নিও।
এই যে হাতাটা এইরকম, এখানে একটা রাবার দেওয়া আছে। আর প্রিন্টটা হইতেছে বড় বড় যে চেরি ব্লসমের যে ফ্লাওয়ার গুলি আছে, মানে চেরির যে ফ্লাওয়ার গুলি আছে, এইরকম একটা আলাদাই ভাইব দেয়। এটা যে নিচের দিকটা আছে এটা আরো বেশি সুন্দর। আর ঘেরটাও কিন্তু অনেক বড়, এইরকম না যে ছোট হাঁটলে পইরা যাবো এইরকম না, অনেকটাই ভালো। ঘেরটা কিন্তু অনেক বেশি আছে। এবং ড্রেস এগুলির ঘের যত বেশি থাকে তত দেখতে সুন্দর লাগে আর পরলে ভালো লাগে। এর নিচের দিকেও কিন্তু এইরকম এই যে কুচি কুচি দেওয়া আছে, এই যে এইরকম ভীষণ সুন্দর, এইরকম কুচি কুচি দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। মানে যতটা কি বলবো তুমি জানি না তোমরা কতটা বুঝতে পারতেছো, কিন্তু অরিজিনালি ড্রেসটা ভীষণ সুন্দর, পরার পর কতটা ভালো লাগতেছে তোমরা নিজের চোখেই দেখতে পাইতেছো যে এত সুন্দর ড্রেসটা। আর কালারটা অনেক মিষ্টি আর কাপড়টাও অনেক অনেক ভালো। দুটোটা ড্রেসেরই কাপড় কিন্তু ভীষণ ভালো, একদম সফট কাপড়। এটা কিন্তু কটনের না, একটু পিছলা পিছলা টাইপের, তারপরে একদম কিন্তু গরম লাগে না। তার ভিতরে কিন্তু এই যে লাইনিং দেওয়া আছে, এখানে গরমটা অনেকটাই কম লাগবে। তোমাদের কাছে কোন ড্রেসটা ভালো লাগছে দুইটা ড্রেস থেকে অবশ্যই কমেন্ট করে জানাইও। আমার তো দুটোটা ড্রেসই ফেভারিট। তো এই গেছে সেকেন্ডের ড্রেসটা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাইও। যেটা হইতেছে এইটা হইতেছে এই যে এইরকম একটা ব্যাগ, মানে কি কম, এই ব্যাগটা না আমার অনেক দিন ধরে নজর আসছিল, অনেক দিন ধরে একটু কাট করে রাখছিলাম, অনেকদিন করে ধরে নিমু নিমু করে সেটা চলতেছে। আর এরকম একটা ব্যাগের আমার ভীষণ দরকার আছিল। সময় দেখবো অফিস, কলেজ বা বাইরে কোনো কারণে যাওয়ার লাগে কিন্তু এরকম ব্যাগটা ভীষণ দরকার। আর এই ব্যাগটা এত ভালো, আর লেদার কিন্তু কালারটা ভীষণ প্রিটি। এই যে কিন্তু সিলি দেওয়া আছে, এই যে এরকম সিলি দেওয়া আছে, ছুটার কোনো কোনো চান্সেস নাই, এত সুন্দর ব্যাগটা। আর এইটার ভিতরে চেইনটা হইতাছে এই যে একটাই চেইন আছে যেটা এই যে, আর অনেক বেশি স্পেস কিন্তু, এই যে অনেক বেশি স্পেস আছে ব্যাগটার। চেইনটা এইরকম আছে। আর সব থেকে ভালো কি জানো তো এই ব্যাগটার, এই যে সাইডে দিয়ে তোমরা বোতল আর ছাতি যে কোনো জিনিস রাখতে পারবা, এটার লাগে কিন্তু আলাদা স্পেস দেওয়া আছে। যে অনেক সময় দেখবো বোতল বা ছাতি রাখলে এই যে চেইন লাগায় বারবার খুলতে লাগে, বার করতে লাগে বোতল বা যাই হোক। আর এগুলি কিন্তু অনেক সময় জিনিসের সঙ্গে এরকম ফেসকে থাকে, এটার ক্ষেত্রে কিন্তু এইরকম না, এটা কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু এই যে সাইডটাতে আলাদা আলাদা দিয়া দিছে যাতে এই জিনিসগুলি রাখতে অসুবিধা। বা এটা কিন্তু টোটালি তিনটা কম্পার্টমেন্ট আছে, এই যে সাইডে এরকম দুইটা, আর এটার মধ্যে যে সাইডে যে কম্পার্টমেন্ট গুলি আছে এটার মধ্যে কিন্তু এই যে এরকম ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ, যেটা এরকম ভাবে লাগাইয়া দিলে কিন্তু হয়ে যায়। আর ম্যাগনেট গুলিও কিন্তু অনেক ভালো, জোরে টান না দিলে কিন্তু খুলে না, এই যে এরকম না যে বারবার খুললে যাবে এরকম না, জোরতে টান দিলে তারপরে কিন্তু ম্যাগনেট গুলি খুলে, ভীষণ ভালো। আর স্পেস কি কি কমো, স্পেস নিয়ে কোনো কথা হইতো না, বা ব্যাগের কোয়ালিটি নিয়ে এসে কোনো কথা হইতো না, এত সুন্দর কোয়ালিটি বা এত সুন্দর ব্যাগের ডিজাইনটা। আর কালার কিন্তু আরো অনেক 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 কালার আছে, তো সব থেকে বেশি আমার এই কালারটাই পছন্দ হয়েছে। এই কালারটা দেখো অনেকটা ক্যাজুয়াল লাগে, পারফেক্ট যারা অফিসে যাও তার লাগে, যারা কলেজে যাও তার লাগে, বা যারা প্রতিনিয়ত বাইরে যাওয়ার লাগে তার লাগে কিন্তু এই ব্যাগটা অনেকটা সুন্দর। এইটা হচ্ছে ব্যাগটা।
ধরো যারা ছোট ব্যাগ নিতে পছন্দ করে তাদের হয়তো এই ব্যাগটা ভালো লাগতো না, কিন্তু যারা একটু বড় সড়ো ব্যাগ নিতে পছন্দ করে, যাদের বাচ্চা আছে, দূরে ট্রাভেল করতে গেলে প্রচুর জিনিস ক্যারি করতে হয়, তার লাগে কিন্তু আলাদা ব্যাগ ক্যারি করতে হয়। কিন্তু এই ব্যাগটা নিলে আলাদা কোনো তোমাদের ব্যাগ ক্যারি করতে লাগতো না, একটা দিয়েই কিন্তু তোমাদের সমস্ত কাজ হয়ে যাবে। এত সুন্দর ব্যাগটা, এত বড় স্পেস আছে। তো চার নাম্বার যেটা হইতেছে, এটা তো মানে আমার এত ফেভারিট, এত পছন্দ, এত পছন্দ। যখন অর্ডার করছি তখন ভাবছি না সত্যি এত ভালো জিনিস পাবো বা এত সুন্দর একটা জিনিস পাবো। ভাবছিলাম যে এত কম প্রাইস, ও মোটামুটি ওকে ওকে টাইপ হইব, কিন্তু আওয়ার পরে না এটা জাস্ট প্রেমে পড়ে গেছি। আর যারাই দেখছে তারাই না এইটা নিয়ে এসে সমালোচনা করতেছে যে এত কম প্রাইসে বা এত কম দামে যে এমন একটা জিনিস পাওয়া যায়, এটা মানে কল্পনার বাইরে। এইটা হইতেছে কি জানো তো, চলো তোমাদের খুললেই দেখাই। এই যে এটা কি বুঝতে পারতেছো? আশা করি বুঝতে পারতেছো না। এইটা হইতেছে একটা শাড়ি, যে শাড়িটা জাস্ট মানে প্রথম দেখায় না এত পছন্দ হয়েছে যে এটা না নিয়ে পারলাম না। শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এই যে পিঙ্কের কম্বিনেশন এত সুন্দর লাগতেছে, তার সাথে কিন্তু পুরাটা শাড়ির মধ্যে এই যে এরকম কাজ করা। একটু দাঁড়িয়ে থেকে তোমাদের দেখাই দিই, এই যে এইরকম হইতেছে ডিজাইনটা এটার, আর এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার বর্ডারটা, আর এটার বেস কালার হইতেছে এইরকম। তো শাড়িটার মধ্যে কিন্তু এইরকম কাজ করা আছে, তোমাদের আমি খুললা দেখাইতাছি। শাড়িটা পরার পরে কেমন লাগছে এটাও তোমাদের আমি দেখাবো, আমি সাইডে মেনশন করে দেবো, তোমরা একটু দেখে নিও। তো এই হইতেছে শাড়ির আঁচলটা, আর যখন লাইট পড়তেছে শাড়িটা না আরো বেশি যখন গ্লো করতেছে, শাইন করতেছে। আর শাড়িটা জানো তো অনেকটাই কিন্তু ভারী, যে কোনো তো বিয়া বা অন্নপ্রাশন বা কোনো রিসেপশন, যে কোনো ফাংশনে কিন্তু এই শাড়িটা পইরা যাওয়া যাইব। আর কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো একটা ব্লাউজের সাথে এটা কন্ট্রাস্ট হোক, এই শাড়িটার যে ব্লাউজ পিস আছে ওইটা দিয়ে বানাইয়া পরলেও কিন্তু অনেক ভালো লাগবো, অনেক সুন্দর লাগবো। তো আমি কিন্তু এখনো ব্লাউজ পিস বানানি দিছি না, ভাবতেছি এই শাড়ির যে ব্লাউজ পিসটা আছে এটা আমি অবশ্যই বানাবো, কারণ শাড়িটাই এত সুন্দর, এটা ব্লাউজ পিসের সাথে না পরলে ভালো লাগতো না। এই হচ্ছে সমস্ত শাড়িটা, শাড়িটার মধ্যে কিন্তু এইরকম কাজ করা, আর এগুলো কিন্তু সুতার কাজ করা। এই হইতেছে শাড়ির যে পিছনটা আছে এইটা, এটার মধ্যে কিন্তু এই যে এরকম সুতার কাজ করা, এগুলো একটু রিক্সেবল, এটা যদি একটু টান পড়ে তাহলে উঠতে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন একটু সেফলি ভাবে পরতে হইব, কারণ যেহেতু সুতার কাজ করা আছে। আর চাইলে এটার মধ্যে ফলসও কিন্তু লাগানো যাবে, পাইপটা আছে এখানে কিন্তু ফলস লাগানো যাবে, ফলস লাগালে অনেকটা সেফ হয়ে যাবে। তো সমস্ত শাড়িটাই কিন্তু এরকম এই যে সুতার কাজ করা। আর এত কম দামে এত ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় যে কল্পনা করা যায় না, এত সুন্দর হয়। তো এই হইতেছে সমস্ত শাড়িটা, আর এইটা হইতেছে ব্লাউজ পিস।
এই যে এইটা হইতেছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও কিন্তু একদম সিম্পলের মধ্যে অনেকটা সুন্দর। তবে ব্লাউজের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হয়, শাড়িটা যখন হেভি কাজ হবে তখন ব্লাউজটা কিন্তু নর্মাল রাখতে হয়, নাহলে ভালো লাগে না। ফাইনাল যে লুকটা আয় ওই লুকটা সুন্দর হয় না। এখানেও ব্লাউজটা একটু সিম্পলের মধ্যে বেশ সুন্দর ব্লাউজের যে পিসটা আছে, অনেক সময় কোনো ফাংশনে শাড়িটা পরে যাবা কেউ কিন্তু ভাবতেই পারতো না এই প্রাইসের মধ্যে তোমরা এরকম একটা শাড়ি নিছো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি বারবার সুন্দর করতেছি কারণ শাড়িটা এতটাই ভালো গো, ভীষণ সুন্দর শাড়িটা। প্রাইস হইতেছে পাঁচশো তিরিশ কি পঁয়ত্রিশ টাকার মতো। অরিজিনাল প্রাইসটা আমার মনে হইতেছে ওই ধরো পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা তোমরা পাইয়া যাবে। আমি সাইডে মেনশন করে দিতেছি, তোমরা দেখে নিও একবার, অবশ্যই একবার চেক আউট করে নিও। তোমাদের ভালো লাগলে নিও, না লাগলে না নিও। কিন্তু আমি সমস্ত যে প্রোডাক্টগুলি আছে এদের যে কোডগুলি বা লিঙ্কগুলি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা একটু চেক করে নিও যাতে তোমাদের কিনতে সুবিধা হয় বা তোমরা সেম প্রোডাক্টগুলি পাও। নেক্সট এটা আছে এই যে আমি এখানে দুটো স্পোর্টস ব্রা নিছি, তো সুন্দর আর এত ভালো কাপড় আর কোয়ালিটি আর ভীষণ কমফোর্টেবল, পার্পল কালার। আর একটা নিছি আমি এই যে ব্ল্যাক কালার। অনেক সময় দেখবো এমন অনেক ড্রেস থাকে যেগুলো আমরা নর্মাল ব্রাগুলি পরলে একটা শেপ হয়ে থাকে বা একটা লাইন পড়ে থাকে, তখন ভালো লাগে না দেখতে, অনেকটা বিশ্রী লাগে আর আমরা নিজেরও কিন্তু আনকমফোর্টেবল ফিল করি। তো ওই সময় কিন্তু এই যে স্পোর্টস ব্রাগুলি ভীষণ আমাদের কাজে আয়ে বা আনকমফোর্টেবলের হাত থেকে বাঁচায় বা কমফোর্টেবল ফিল করা বা একটা ড্রেসের কিন্তু সুন্দর শেপ দিতে আমাদের অনেকটা সাহায্য করে। এই কারণে আমি এই যে এরকম দুটো স্পোর্টস ব্রা নিছি। আর কাপড়টা তো জাস্ট কি কমু। আর এইগুলি কিন্তু প্যাডেড, নন প্যাডেড না। আর অনেক আছে যে নন প্যাডেডও আছে, তোমরা চাইলে নন প্যাডেডও নিতে পারো। আর প্যাড দিয়ে সেটা পরতে পছন্দ করো তারা কিন্তু এই যে প্যাডেরও নিতে পারো। তা আমার তো এগুলি একদম বেস্ট মনে হচ্ছে, কাপড়টা এত ভালো আর দামটা এতটাই কম। ওই দুইটাই নিয়ে মনে হয় আমার আড়াইশো টাকার মতো নিচে। আমি প্রাইসটা সাইডে মেনশন করে দিতেছি। ভীষণ ভালো আর ভীষণ কমফোর্টেবল। প্যাডগুলি যেগুলি আছে এগুলো অনেকটাই ভালো, এরকম না যে শক্ত শক্ত এরকম না, একদম নরম। আর এটা কিন্তু রিমুভ করারও সিস্টেম আছে, এই যে সাইডে দিয়ে এখান থেকে এরকম ভাবে রিমুভ করা যায়, এই যে এরকম ভাবে রিমুভ করা যায়। আবার তুমি এখান দিয়ে এটা ঢুকাই এসে এভাবে লাগাই দিতে পারো। যে প্যাডটা আছে এটাও কিন্তু একদম সফট, এই যে নিজে ট্রাই করছি তারপরে তোমাদের কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, অনেকটাই ভালো। তো এইটার মধ্যে আছে এই যে এইরকম দুইটা বেল্ট। এই বেল্টগুলি এতটাই কার্যকর আর এতটাই স্টাইলিশ, যে কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে, জিন্সের সাথে, টপের সাথে, শর্ট ড্রেসের সাথে, সব ড্রেসের সাথে কিন্তু এইগুলি স্টাইল করা যায়। আর পরি তারপর না এত সুন্দর একটা লুক আয়ে, জাস্ট কি কমু, তোমরা নিজেরাই দেখতে পারতেছো আমি যখন ড্রেসের সঙ্গে এইটা স্টাইল করছি কতটা ভালো লাগতেছে, কতটা ইউনিক লাগতেছে, মানে ড্রেসের লুকটাই চেঞ্জ করে দিছে, এতটা ভালো। আর প্রোডাক্টটাও কিন্তু অনেকটা ভালো, অনেকটা ভালো। এই হইতেছে এই যে এইরকম। এই যে এটা কিন্তু স্ট্রেচেবল, বড় হয় ছোটও করা যায়, ভীষণ সুন্দর। আর এটারও কিন্তু সাইজ মনে হয় আসিল না, এটা ফ্রি সাইজে আসিল। আমি কোনো সাইজ আমি কিন্তু কোনো সাইজ পাইছি না, এরকমই আসিল, কোনো ফ্রি সাইজ আসিল, তো আমি ফ্রি সাইজে অর্ডার করছি। ডিজাইনটা দেখো এত সুন্দর ডিজাইনটা, এই যে এরকম হইতেছে ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে যে কোনো ড্রেসের একটা নতুন লুক দেওয়ার লাগে এরকম বেল্টগুলি কিন্তু অনেকটাই ভালো। এই যে এরকম টিপ টেপ যে হুকগুলি আছে এগুলি দেওয়া, এই যে এরকম ভাবে খুলে এইরকম করে এসে এটা কিন্তু লাগান লাগাইতে হয়। কতটা ভালো লাগতেছে আর কতটা স্টাইলিশ লাগতেছে দেখতে, ভীষণ মানে প্রত্যেকটা ড্রেসের লগে, শাড়ির লগে, সবকিছুর লগে কিন্তু স্টাইল করা যাবে। এটা আছে আরেকটা, দুটোটাই কিন্তু একই ডিজাইন, মানে ডিজাইনটা একটু ডিফারেন্ট, সাইজ কিন্তু সেমই আসছিল, ডিজাইনটাও কিন্তু একদম সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর। এই যে এত ভালো লাগছিল, মানে ফার্স্ট দেখাতেই না এটার প্রেমে পড়ে গেছি আমি, এত সুন্দর। এটাও কিন্তু লাগানোর, এটাও কিন্তু সেম, এই যে পিছনে হুকটা, আর এটার প্রাইস ছিল ওই ধরো একশো পাঁচ দশ টাকার মতো। আমার অরিজিনালি প্রাইসটা এখন মনে নেই, আমি সাইডে মেনশন করে দিতেছি। এই হইতেছে দুইটা বেল্ট, ভীষণ স্টাইলিশ, ভীষণ ইউনিক দেখতে, অনেকটা কিন্তু স্টাইলিশ লাগে। যে কোনো ড্রেসের লগে, শাড়ির লগে, জিন্সের লগে, শর্ট ড্রেসের লগে, লং ড্রেসের লগে, সব কয়টা ড্রেসের লগে কিন্তু স্টাইল করা যায়, বা আর ড্রেসে কিন্তু একটা নতুন লুকই তৈরি করে দিব। অনেকে আছে একই ড্রেস রিপিট করতে চায় না, পছন্দ করে না, বা একটু অন্য লুক ট্রাই করতে চায়, তারা কিন্তু এই জিনিসগুলি ট্রাই করতে পারো। এই জিনিসগুলি অনেকটাই কিন্তু নতুন একটা লুক দিতে সাহায্য করে, ভীষণ সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। লাস্ট যে প্রোডাক্টটা আছে এইটা হইতেছে এই যে এই কৌটাটার ভিতর যে প্রোডাক্টটা অর্ডার করছিলাম সেই প্রোডাক্টটা কি অরিজিনাল আসেনি আর সেম টু সেম কিনা, আমি তো ভীষণ এক্সাইটেড, জাস্ট ওয়াও, মানে কিছু কোয়ার হতো না, এত সুন্দর। কি হইতেছে কত, এই যে এই যে একটা চশমা অর্ডার করছিলাম আমি, একদম নর্মাল চশমা, এটার কোনো পাওয়ার নাই, কিচ্ছু নাই অনেক সময়। আর যারা চশমা পরতে পছন্দ করো তার লাগে তো এই জিনিসটা জাস্ট ওয়াও হইব। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল প্রথম দেখাতেই, আমি সঙ্গে সঙ্গে কিন্তু এই যে অর্ডার করে নিছি। আর সত্যি গো যেরকম দেখছিলাম অরিজিনালি কিন্তু সেই রকমই আইছে। আর দেখো লাগতেছে না একদম স্টাইলিশ, যে কোনো ড্রেসের সাথে যে কোনো কিছুর সাথে কিন্তু এই জিনিসটা একদম স্টাইলিশ লাগে, সুপার একটা লুক দিব। আর এটা কিন্তু ক্যাজুয়ালি পরা যাবে, কোনোখানে যাইলে পরা যাবে, বা সানগ্লাস আছে এইরকম ভাবে পরতে হবে এইরকম না, নর্মালি কিন্তু পরা যায়। এখনো কিন্তু সবাই নর্মালি একটু সানগ্লাস পরতে পছন্দ করে, তার সাথে ওই যে মোবাইল ঘাটাঘাটি করার সময় বা তার সাথে অনেক সময় দেখবো বই পড়ার সময় আমরা যখন কন্টিনিউয়াস মোবাইল দেখতে থাকি বা কন্টিনিউয়াস পড়তে থাকি, আমাদের চোখে কিন্তু অনেকটা জ্বালা যন্ত্রণা করে, অনেকটা ইরিটেশন হয়, চোখ দিয়ে জল আয়ে। তো এই ক্ষেত্রে কিন্তু এই যে চশমাগুলি ইউজ করলে সেই সমস্ত জ্বালা যন্ত্রণা, চোখ দিয়ে জল আওয়া সেরকম কোনো কিছু হইতো না। আর এটা কিন্তু কোনো পাওয়ার নাই, এই কারণে কিন্তু কোনো সমস্যাও হইতো না। তো যারা চশমা পছন্দ করো বা যারা একটু বই পড়তে পছন্দ করো বা যারা একটু আমার মতো আছে মোবাইল একটু বেশি কাজকর্ম করতে লাগে, তারা কিন্তু এই জিনিসটা ইউজ করতে পারো, এই জিনিসটা নিতে পারো। যেরকম দেখতেছো এটার প্রাইসটা শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে, এত কম প্রাইসে ছিল। এটা আসলে একশো দুই টাকা না তিন টাকার মতো জানি, এত কম প্রাইসে এত স্টাইলিশ একটা চশমা, মানে কল্পনা করা যায় না। মার্কেটে গেলে এই চশমাটা তোমাদের না হলে দুইশো আড়াইশো টাকা দিয়ে সেটা কিনতে হইব। আমি কিন্তু অলরেডি এইরকম চশমা বাইরে দাম করছি, আমার কইছে ওই আড়াইশো টাকার মতো। তো তারপর আমি যখন মিশো এই জিনিসটা পাইছি, আমি আর কোনো কিছু ভাবছি না, সঙ্গে সঙ্গে কিন্তু অর্ডার করে নিয়েছি। এত সুন্দর একটা চশমা এইরকম প্রাইসে কল্পনা করা যায় না। দেখো এখানে কিন্তু একটা ইয়ে দেওয়া আছে, নাকের পাশটা যাতে কোনো ব্যথা না লাগে। আর ডিজাইনটা দেখো, এইখানেও কিন্তু ইয়ে দেওয়া আছে, গোল্ডেন অনেক কালারের মধ্যে আছে। আমি সিলভারটাই অর্ডার করছি। গোল্ডেন কালার যেগুলো এগুলো অনেকদিন ইউজ করার পরে কালার যায় তখন দেখতে ভীষণ বিশ্রী লাগে। তো এগুলি হইলে অনেকটা ভালো যে কালার যাওয়ার পরেও তোমরা ইউজ করতে পারবে, যেহেতু এটার অরিজিনাল কালারটাই সিলভার, ভালো। তো এই যে এইরকম একটা বক্স দিছে। এই আসলে আজকের আমার মিশো শপিং হলটা। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট কইরা জানাই। তো এই আসলে আমার ছোট্ট মেশো তো এই আসলে আমার ছোট্ট Meesho shopping Haul ভিডিও। তোমাদের কেমন লাগলো আর তোমাদের কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমরাও নিতে চাইতেছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট কইরা জানাইও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার কইরা দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললো না, এইরকম আরো নতুন নতুন haul video, tips, lifestyle and home making item এরকম আরো নিত্য নতুন ভিডিও দেখতে হ্যাঁ আমার অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হইব, করে করতে ভুললো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এইরকম একটা নতুন ভিডিও নিয়ে এসে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হইব। তো আজকের জন্য টাটা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।